রোজ রাত্রে তিথি একটা পুরনো ডায়েরি খুলে বসে। ডায়েরিটার পাতায় পাতায় শুধুই একজনের নাম, আরিয়ান। ছয় বছর আগে কলেজে ওদের প্রথম দেখা, প্রথমেই ঝগড়া, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব। একসাথে ক্যান্টিনে চা খাওয়া, লাইব্রেরিতে পড়তে পড়তে একে অপরকে দেখা আর ছোট ছোট ঝগড়াগুলো সবই ছিল তিথির জীবনের সবচেয়ে রঙিন দিনগুলো। একদিন হঠাৎ করেই আরিয়ান বলেছিল, তুই জানিস, তোকে ছাড়া আমি কল্পনা করতে পারি না। তিথি কিছু বলেনি, শুধু হেসে মাথা নিচু করেছিল। তারপর হঠাৎ একদিন আরিয়ান বিদেশে চলে যায়। কথা কমতে থাকে, যোগাযোগ হারিয়ে যায়। কিন্তু তিথির ডায়েরির পাতায় আজও আরিয়ানের সেই কথা লেখা, তুই থাক, আমি থাকব। আজ তিথি সফল একজন লেখিকা, কিন্তু তার প্রতিটি প্রেমের গল্পে থাকে একজন আরিয়ান। নামের ভিন্নতা থাকলেও হৃদয়ের মিল একটাই। একবার সে ভেবেছিল ভালোবাসা হারিয়ে যায়, কিন্তু ডায়েরির পাতাগুলো সাক্ষ্য দেয় ভালোবাসা কখনো হারায় না, শুধু রং বদলায়। বুকের ডায়েরি তাই বন্ধ হয় না, কারণ তিথি জানে কোথাও না কোথাও সেই আরিয়ানও তার ডায়েরির পাতায় তিথির নাম লেখে।